হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমি অষ্টমী, মহা অষ্টমী সবাইকে শুভেচ্ছা জানাই। আর আজকে আমি একটু বেরোচ্ছি পূজা মণ্ডপে, তোমাদেরকে দেখাবো আমাদের শিলিগুড়ির কিছু কিছু জায়গা যেখানে পূজা মণ্ডপে সুন্দর সুন্দর প্রতিমা নিয়ে এসেছে আর কিছু কিছু নতুন নতুন থিম এনেছে। তো চলো আমার সাথে সবাইকে।
তো আমরা চলে আসলাম মেডিকেল মোড় কাওয়াখালী প্যান্ডেলে। তো প্যান্ডেলটা খুব সুন্দর করে করেছে। তো বাবা মা আগেই ছিল, আমি পিছিয়ে পিছিয়ে একা একা ভিডিও বানাতে বানাতে আসছিলাম যে ভিডিওটা কেমন হয়, কারণ একসাথে তো থাকলে ভিডিওটা সুন্দর হবে না। তো সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছিলাম আর বাবা মা আগে আগে হাঁটছিল। তো আশেপাশে একটু দেখালাম ভিডিওটা, আর আমি একটু নিজের মুখটা দেখালাম, আমার মুখটা কেমন লাগছে। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি, জানি না কেমন হয়েছে, ঠিক আছে। তো চলো দেখা যাক আগে প্যান্ডেলটা কীরকম কীরকম সুন্দর সুন্দর স্মৃতি বানিয়েছে। তো চলো, এরপরে আমরা এন্ট্রেন্সের সামনে চলে এসেছি, যেখান থেকে আমরা ঢুকবো এই প্যান্ডেলের ভিতরে। তো সামনেই আছি, বেশিটা আর দূর নেই, ঠিক আছে। এরপরে মাকে বললাম একটু সেলিব্রিটির মতো হাতে টাটা করো, হ্যাঁ টাটা করে দিল। তারপরে এবার আমরা ঢুকতেছি প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের বাইরের সিনারিটা খুব সুন্দর করেছে, চলো দেখা যাক ভিতরে সিনারিটা কেমন করেছে। তারপরে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে গেলাম। প্যান্ডেলের ভিতরে ডিজাইনগুলো খুব সুন্দর করেছে দেখলাম। তো অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম ভিতরে। তো কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারছিলাম না যে কী দিয়ে তৈরি করেছে, তবে হ্যাঁ নিচের ডিজাইনগুলো খুব সুন্দর করে করেছে আর ঝর্ণা জলের মতো বানিয়েছে আশেপাশে দেখলাম, ঠিক আছে। এইদিকে দেখো, এদিকে ঝর্ণা জলের মতো বানিয়েছে, নিচে ফেনার মতো করেছে। হ্যাঁ, তো ডিজাইনগুলো সুন্দরই হয়েছে।
তারপর আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম আশেপাশে দেখো কত ভিড় হয়েছে মণ্ডপের ভিতরে। তো দেখো আশেপাশে কত লোকজন, এত ভিড়ের মধ্যে আমরা কত সুন্দর আস্তে ধীরে চলে ফিরে যাচ্ছিলাম। দেখো ডিজাইনটা কত সুন্দর করেছে। দেখো আমরা কত ঠেলাঠেলি করে মণ্ডপের ভিতরে ঢুকছিলাম। মণ্ডপটা সুন্দর করে বানিয়েছে, ছাউনির মতো ডিজাইন দিয়ে লাইটিং করেছে। হ্যাঁ, ভিতরে খুবই ভিড়। মণ্ডপের ভিতরে খুব সুন্দর ডিজাইন করে করেছিল আর খড় দিয়েও কিছু ডিজাইন বানিয়েছিল, ঠিক আছে। তো আশেপাশে অনেকে আমাদের দেখা দেখি অনেকেই ভিডিও বানাচ্ছিল, তো আমরাও ভিডিও বানিয়ে নিলাম। ঝটপট ভিডিও বানিয়ে আমরা এগিয়ে গেলাম। এই দেখো মণ্ডপের মা দুর্গার প্রতিমার খুব সুন্দর মূর্তি ছবি বানিয়েছে। তো ফার্স্ট পার্টটা আমরা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।